আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা সূচকের অনুশীলনী 4.1 এর class 9 জেনারেল ম্যাথের যে ম্যাথগুলো আছে, যেমন সরল করো 1 থেকে 8 পর্যন্ত যে ম্যাথগুলো আছে সেগুলো হচ্ছে সরল করতে হবে 1 থেকে 8। এখন আমরা 1 নম্বর অঙ্ক থেকে শুরু করব। দেখা যাক 1 নম্বর অঙ্কটাতে দেওয়া আছে 7 কিউব ইন্টু 7 ইনভার্স 3, মানে 7 টু the power -3, আর নিচে আছে হরে আছে 3 ইন্টু 3 ইনভার্স 4। তাহলে দেখো এখানে বেস 7, এখানেও বেস 7, গুণাকার আছে, তাহলে পাওয়ারগুলো অবশ্যই যোগ হবে। তাহলে আমি বেস 7 লিখবো, পাওয়ারগুলো যোগ আকারে লিখবো। 3 প্লাস এই 3 এর এটা হচ্ছে -3, তাহলে এটাকে ব্র্যাকেটে রাখবো -3। এখানে এই 3 এর পাওয়ার কিছু নাই মানে 1 আছে, তাহলে 1 প্লাস -4, পাওয়ারগুলো যোগ আকারে লিখলাম। তারপর 7 3 প্লাস মাইনাস -3, আর এখানে 3 এর পাওয়ার 1 প্লাস মাইনাস -4, তাহলে 7 টু the power 0, 3 থেকে 3 মাইনাস করলে 0, আর এখানে 3 এর পাওয়ার 1 থেকে 4 মাইনাস করলে 3 পাওয়ার -3। এবার 7, কোনো সূচকীয় রাশির পাওয়ার যদি 0 হয় তার মান 1, 7 টু the পাওয়ার 0 মানে 1, আর 3 ইনভার্স 3 মানে হচ্ছে 1 বাই 3 কিউব, 1 বাই 3 কিউব। তারপর 1 বাই 1 বাই 3 কিউব মানে 1 বাই 3 কে কিউব করলে 27, 27। তারপর আমি এ পাশে দেখাচ্ছি বাকি অংশটা, 1 বাই 27 পেয়েছিলাম, তাহলে 1 1 ইন্টু, আমরা যদি ভাগের এখানে দেখাচ্ছি, এই ভাগের পরিবর্তে যদি গুণ চিহ্ন দেই তাহলে নিচের যে ভগ্নাংশটা 1 বাই 27 এটা উল্টে যাবে। তাহলে এটা উল্টে গিয়ে কি হচ্ছে 1 বাই উপরে 27 নিচে 1, তাহলে 1 1 কাটা গেলে 27। এটাই এক নম্বর প্রশ্নটা অ্যান্সার। এবার আমরা 2 নম্বর ম্যাথটি সমাধান করব। 2 নম্বর ম্যাথটি দেওয়া আছে যে 7 স্কয়ার, তার 7 স্কয়ারের ঘনমূল ইন্টু 7 এর ঘনমূল, আর এখানে রুট ওভার 7। তো আমরা জানি ঘনমূলকে পাওয়ার হিসেবে লেখা যায় 1/3, তাহলে 7 স্কয়ার, এটার পর পাওয়ার ঘনমূল ছিল, ঘনমূলকে পাওয়ারে লিখবো 1/3 ইন্টু 7 এর ঘনমূল, 7 এর পাওয়ার হিসেবে লেখা যায় 1/3, আর বর্গমূলকে পাওয়ারে লেখা যায় 1/2 মানে হাফ, তাহলে 7 কে পাওয়ার হিসেবে লেখা যায় 7 রুট 7 কে পাওয়ার হিসেবে লেখা যায় 1/2। তাহলে পরে লিখব 7 স্কোয়ার। এবার 7, এখানে যে 7-এর উপর পাওয়ার আছে 2, এই 2 আর 1/3 গুণ করলে হবে 2/3 ইন্টু 7 পাওয়ার 1/3, নিচে যা আছে তাই লিখব। এবার এই 7 7 বেস একরকম, মাঝখানে গুণ চিহ্ন আছে, গুণ আকারে থাকলে পাওয়ারগুলো কি হবে? যোগ হবে। তাহলে 7 পাওয়ার 2/3 প্লাস 1/3, পাওয়ারগুলো যোগ করে দিলাম, আর নিচে আছে 7 পাওয়ার হাফ। এবার এই 7-এর পাওয়ার যে 2/3 আর 1/3 যদি আমি যোগ করে ফেলি, তাহলে এখানে আলাদা যোগ করে দেখাই, 2/3 প্লাস 1/3, লসাগু 3, 3 এর লসাগু 3, 3 দিয়ে 3কে ভাগ করলে 1, 1 2 এর সাথে গুণ করলে 2 একে 2, 3 দিয়ে 3কে ভাগ করলে 1, 1 একের সাথে যোগ করলে গুণ করলে 1, তাহলে 2 3 3, তাহলে এখানে লেখা যায় লসাগু করলে 3/3 আর 7 পাওয়ার হাফ। এবার 7 পাওয়ার 3কে 3 দিয়ে ভাগ করলে 1, 7 পাওয়ার 1, এখানে 7 পাওয়ার হাফ। এবার বেস একরকম, তাহলে ভাগাকার আছে, সূচকের রাশি দুইটা, পাওয়ারগুলো হবে বিয়োগ করলে 7 পাওয়ার 1 মাইনাস হাফ, তাহলে 7 পাওয়ার হাফ, 1 থেকে হাফ মাইনাস করলে হাফ, আর 7 পাওয়ার হাফকে লেখা যায় রুট ওভার 7। তাহলে এটাই হচ্ছে নাম্বার 2 এর অ্যান্সার। এবার আমরা নাম্বার 3 সমাধান করব। দেখো এখানে 2 inverse 1 plus 5 inverse 1 whole to the power minus 1। 2 inverse 1 মানে 1/2 প্লাস 5 ইনভার্স 1 মানে 1/5, পুরোটার উপর পাওয়ার আছে মাইনাস 1। এবার 2 আর 5 এর লসাগু করলে হবে 10, তাহলে 2 দিয়ে 10কে ভাগ করলে পাবো 5, 5 1 এর সাথে গুণ করলে 5 থেকে 5, 5 দিয়ে 10কে ভাগ করলে পাবো 2, 2 1 এর সাথে গুণ করলে 2 ইনভার্স 1। এবার 7 5 আর 2 যোগ করলে 7, নিচে আছে 10 আর whole to the power minus 1। এবার 7/10 ইনভার্স 1, এটা যদি আমি ইনভার্স মানে বিপরীতকরণ, মাইনাস 1 মানে ইনভার্স 1 মানে বিপরীতকরণের যে ভগ্নাংশটা চেঞ্জ হয়ে যাবে, লব হরে চলে যাবে, হর লবে চলে যাবে। 7/10 ছিল, এটার কারণে এই ইনভার্স 1 থাকার কারণে 10/7 হয়ে যাবে। এটাই অ্যান্সার।